মেয়েরে ভালোবাসবে, সারা জীবন পাশে থাকবে, ভাত কাপড়ের দায়িত্ব নিব, আমি তার কাছেই দেব।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে আপনার আম্মু, ঠিক আছে, আপনার আম্মুকে আপনি কেমন ভালোবাসেন?
অনেক ভালোবাসি।
অনেক ভালোবাসেন। তাহলে এই যে আপনার আম্মু যে আপনাকে বিয়ে দিতে চায়, আপনি কি বিয়ে করবেন? এটা কি এই প্রতিবেদনে বিয়ে করতে চান নাকি আপনি করতে চান?
হুম, মনের মতো মানুষ। হ্যাঁ, করতে চাই।
মানে করতে চান।
হুম।
আচ্ছা, এটা কেমন মানুষ বিয়ে করবেন আপনি?
বুড়া হোক, জোয়ান হোক, মনের মতো পাইলে হবে।
মানে এই যে একটা কথা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম নাসিমা।
আচ্ছা আচ্ছা, তাহলে কি খবর বোন, এই যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন, বলেন।
আমি আইছি মেয়েটারে নিয়ে অসহায়, স্বামী বিয়া করছে, ফেলা দিয়া গেছে গা, আমার পেটে পাথর, চিকিৎসা করতে পারি না, চিকিৎসার জন্য আইছি। দেশে বিদেশে সবার কাছে আমি একটু সাহায্য চাই। মেয়েটাকে নিয়ে বিয়ার কথা কইলে যৌতুক চায়, টাকা নাই হাতে, এর জন্য আইছি। যদি আমাকে দেখে যদি কারো দয়া মায়া হয়, আমার পাশে কেউ থাকে, দায়িত্ব নেয় মায়ের, তার হাত আমি মেয়েকে দিয়া দেবো।
মানে
আমার একটু সাহায্য দিলে, সহযোগিতা করলে আমি একটু অপারেশন করতাম, আর আমি একটু ওষুধ কিনে খাইতাম। বাবা, আমাদের হাতে টাকা পয়সা নাই, আপন বলতে আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই, খালি ছোট্ট একটা ছেলে আছে আর এই মেয়েটা।
মানে আপনার মেয়েকে বিয়ে দিতে চাচ্ছেন?
হ্যাঁ, বিয়ার কথা কইলে মানুষের যৌতুক চায়, টাকা চায়, আমি তো পারি না।
ও কেন?
বাসা বাড়ি কাজ করে আমি ঘর ভাড়া দিতে পারি না, ওষুধও খাইতে পারি না, টাকা পয়সার জন্য মেয়েরে বিয়েও দিতে পারি না। অনেক কষ্ট আছি বাবা, বুঝছেন। আগে একবারে করছিলাম দেখে কেউ 1000, কেউ 500, কেউ 300 টাকা দিয়েছে, অত আমার পোষাই নাই দেখে আমি অপারেশন করতে পারি নাই দেখে আবার আমি নাম দিছি প্রতিবেদনে।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি থাকি করি।
ফরিদপুর। আচ্ছা, কি কি সমস্যা আপনার?
হ্যাঁ, আমার কিডনিতে পাথর পেটে,
আচ্ছা আচ্ছা, আর আপনার হাজবেন্ড কোথায় আছে?
বিয়া কইরা থুয়া গেছে, আমাকে ভাত কাপড়ের দায়িত্ব দেয় না, নেয় না আমাকে।
মানে আপনাকে বিয়ে করে এই যে ফেলে দিয়ে চলে গেছে, কত আগে চলে গেছে?
হ্যাঁ, খোঁজ খবর নেয় না। এই গেছে প্রায় 12-13 বছর হয়েছে।
মানে 12-13 বছর হয়েছে।
হ্যাঁ, আমি অনেক কষ্ট দুঃখ করে মেয়েরে আর ছেলেরে মানুষ করছি।
ও,
এখন আর বাবা আমি পারি না দেখে এই প্রতিবেদনে বান্ধবীর কথায় নাম দিছি। মেয়েটা আইতে চায় না, জোর করে আগে একবার দিছিলাম নাম, আর এখন উনি আইছে।
এখন কি আপনি আপনার মেয়েকে বিয়ে দিতে চান?
হ্যাঁ, এখন বিয়া দিতে চাই, দেশে হোক বিদেশে হোক, একটা ছেলে যে মেয়েরে ভালোবাসবে, সারা জীবন পাশে থাকবে, ভাত কাপড়ের দায়িত্ব নিব, আমি তার কাছেই দেব।
আচ্ছা
ভদ্র হোক, অভদ্র হইলে হবে না।
আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
আমার একটা ছেলে আর গেলেন একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি গ্রামে থাকেন নাকি?
হ্যাঁ, গ্রামে দেশের বাড়িতে থাকে।
আচ্ছা, গ্রামে কে কে আছে আপনার?
ছোট একটা ভাই আছে আর একটা বাবা ছিল গেলেন বুড়া, কোনো কাজ কাম করতে পারে না, বাড়িতেই থাকে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মেয়ে কি লেখাপড়া করেছে নাকি?
না, টাকার জন্য পারিনি।
আচ্ছা, তো এখানে কি নাম আপনার?
মিষ্টি।
মিষ্টি, কত সুন্দর নাম। তাহলে মিষ্টি আপু নাকি?
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে আপনার আম্মু, ঠিক আছে, আপনার আম্মুকে আপনি কেমন ভালোবাসেন?
অনেক ভালোবাসি।
অনেক ভালোবাসেন। তাহলে এই যে আপনার আম্মু যে আপনাকে বিয়ে দিতে চায়, আপনি কি বিয়ে করবেন? এটা কি এই প্রতিবেদনে বিয়ে করতে চান নাকি আপনি করতে চান?
মনের মতো। হ্যাঁ, করতে চাই।
মানে করতে চান।
হুম।
আচ্ছা, এটা কেমন মানুষ বিয়ে করবেন আপনি?
বুড়া অনেক মনের মতো পাইলে হয়।
মানে এই যে একটা কথা বললেন।
না না না,
আচ্ছা, তাহলে কি আপনি কি লেখাপড়া করেছেন?
আমি তো
না, তাহলে করতে পারিনি।
মানে লেখাপড়া করেন এমনি নামাজ রোজা কোরআন শরীফ পড়া জানেন?
কিছু জানি।
হ্যাঁ,
হ্যাঁ
ওই যে আগে পড়তাম, ছোটবেলায় পড়তাম।
মানে সবই জানেন।
হ্যাঁ জানি,
ও, ভালো তো, নামাজ পড়বেন, রোজা করবেন। তাহলে আপনি লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল?
এগুলো পারি। ধরো ডাক্তার
মানে আপনার ইচ্ছা তো, মানে আপনার ইচ্ছা ছিল আপনার মেয়েকে ডাক্তার বানাবেন।
ডাক্তার বানাইতাম, দেশের সেবা করতো।
ও, তাহলে আপনার মানে দেশের সেবা করার ইচ্ছা।
জি,
ও আচ্ছা আচ্ছা, তাহলে মেয়েকে নিয়ে আপনার একটু বেশি বেশি স্বপ্ন কি ছিল বলেন তো?
মেয়েকে নিয়ে স্বপ্ন ছিল যে আমি একটা লেখাপড়া শিখাইয়ে, স্বামী কাছে ছিল, টাকা পয়সা করতো। আমার মেয়েরা লেখাপড়া খোদার কালাম পড়া শিখাইছিলাম, 4 ক্লাস বাংলা লেখাপড়া শিখাইছি। তারপরে বলছিলাম যে কোনো রকম যদি পারতো আমি ডাক্তারি পড়াটা শিখাইয়া দেশের সেবা করাতাম।
ও, মানে ডাক্তারি পড়ালেখার ইচ্ছা ছিল অনেক।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তো অনেক স্বপ্ন তো এখন মিস হচ্ছে নাকি?
হ্যাঁ, সেখন টাকার জন্য স্বপ্ন মিস হয়ে গেল। এখন হাতের কাজ শিখাইছিলাম ঘরে রাইখা, সেলাই মেশিনের কাজ, টাকার জন্য মেয়ের হাতের কাজটা এখন করতে পারি না টাকার জন্য।
মানে হাতের কাজ করতে পারেন না।
না,
ও,
শিখাইছি অনেক, সবই কাজ জানে, কিন্তু টাকার জন্য মেশিনও কিনতে পারি না, ঘর ভাড়াও দিতে পারি না, মায়ের মেশিনও কিনে দিতে পারি না, অনেক কষ্ট আছে।
মানে অনেক কষ্ট আছেন।
হ্যাঁ,
ও, কেন? আপনার মেয়ে তো অনেক সুন্দর, আপনার মেয়েকে যে দেখবে সে তো পছন্দ করবে, ঠিক না?
আমি তো দেই না বাবা কোনো কাজে, কত বাসা বাড়ি চায়, কত গার্মেন্টসে চায়, কত মেজ বাসায় চায়। আমি চাই চিন্তা খাই, ভাড়াইতে কাজ কাম করিয়া দেই, ওই কোনো রকম দেয়, এক বেলা খাই দুই বেলা না খাই থাকে, অনেক কষ্টে আছে।
মানে অনেক কষ্টে আছেন।
হ্যাঁ, আমি তো যাইতে পারি না, টাকার জন্য ওষুধই খাইতে পারি না।
ও,
একজন মনের মানুষ মেয়ের পাইছিলাম, বিয়ে করতে চাইছিল, সেই বেটাও যৌতুক চায়, বিদেশি।
মানে বিদেশি একজন পেয়েছেন, সেও যৌতুক চায়।
হ্যাঁ, যৌতুক চায়, তোমার মেয়েরে নিয়ে ফেলাটে নিয়ে যাবো, অনেক বাসায় রাখুন, ভালোভাবে রাখুন, এতগুলি টাকা দিব, তার জন্য এরে আর আমরা পছন্দ করি নাই, মেয়েও রাজি হয়নি।
আচ্ছা, কত যৌতুক চায় আবার উনি?
উনি বলছিল বেশি না, যদি তুমি 50,000 টাকা দিতে পারো তো তোমার মেয়ের আমি বিয়া করব।
মানে প্রবাসে থেকে 50,000 টাকা আপনার যৌতুক চায়, তাহলে কিভাবে সম্ভব বলেন?
হ্যাঁ হ্যাঁ, তার জন্য সম্পর্ক রাখি নাই দেখে আমার মেয়েও পছন্দ করি নাই, বয়স বেশি, সে বয়স বেশি, পছন্দ করি নাই, আমরা তার কথায় রাজি হই নাই।
ও,
মাইয়া হয়েছে 17 বছর বয়স, সেই ছেলের বয়স 40, তার কাছে কি মেয়ে বিয়া দেওয়া যায়?
হুম,
তার জন্য আমি রাজি হই নাই।
এই জন্য রাজি হন নাই।
জি,
ও, তাহলে বোন, আপনি আপনার মেয়েকে আসলে বিয়ে শাদী দিবেন নাকি?
হ্যাঁ ভাই, যদি আল্লাহ একটা মনের মতো ছেলে পাই, দেশে হোক বিদেশে হোক, কম বয়সে যে ভদ্রভাবে রাখবে, নামাজ কালাম পড়াবে, সেই ছেলের কাছে আমি দেব।
মানে সেই ছেলের কাছে দিবেন।
জি।
তাহলে বর্তমান যদি আপনার সাথে কেউ দেখা করতে চায় কোথায় আসতে হবে?
দেশে ফরিদপুর ভাঙ্গা থানা।
মানে ফরিদপুর ভাঙ্গা থানা আসলে আপনি রিসিভ করতে পারবেন?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
আমরা নিজে ইচ্ছাই আইছি, কারো কথা আমরা আসি নাই। আমার ভালো লাগছে, বান্ধবী বলছে দেখে, বুঝছো, কোনো বিডিআরের কথা আমরা আসিনি, আমরা নিজেরাই আইছি।
ঠিক আছে দর্শক, আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবেন নাকি? একটু কমেন্টে কথা বলবেন।
নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নাম্বার আছে, নাম্বার আমাদেরকে দর্শক। তাহলে কি এভাবে যাবে যে কত সুন্দর একটা মেয়ে নিয়ে আপনি আমাদের মাঝে এসেছেন, কিন্তু মনের মানুষ পাচ্ছেন না। আপনি তো মনে হয় একটি ছেলের জন্য আপনি ভিডিওর সামনে আসা, ঠিক না?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, যে
আর একটু সহযোগিতার জন্য। আচ্ছা দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে তার মেয়ে নিয়ে। তার মনে অনেক কষ্ট, যন্ত্রণা, বেদনা। একটি প্রবাসী তার মেয়েকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু সেই প্রবাসী বিয়ে হলো না, যৌতুক চায়। এর জন্য তিনি আবারও এসেছে, মেয়েকে তার হাতে তুলে দিবে যে ভালো একটি ছেলে তার জীবনে আসে। আর দর্শক, আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনাদের নাম্বারও দিয়ে দেবো। আপনারা দয়া করে একটু যাচাই বাছাই করে তারপরে তাদেরকে সহযোগিতা করবেন, আর যাচাই বাছাই করে বিয়ের ক্ষেত্রে কথা বলবেন, কারণ তারা অসহায় গরিব বলেই প্রতিবেদনের সামনে আসে। আর দর্শক, কিছু কিছু মানুষ আছে কিছু কমেন্ট লেখে, সেসব কমেন্ট দেখে অনেক খারাপ লাগে, মনে হয় যে প্রতিবেদন করা ছেড়ে দেই, তারপরেও তারা অসহায় গরিব বলে প্রতিবেদনে ফোন দেয় দেখে ভিডিও করি। আচ্ছা, নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো
01 88 21 01 88 27 94 519
0188 21 01 88 27 94 519, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে? নাম্বারটা বলে দিচ্ছি 01882794519, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে?
01 88 519। জি,
নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার মনের মানুষটি খুঁজে পাবেন।
আপনারা একটু আমাদের দিক দেখেন, আমরা অসহায়, স্বামীকে জিগায় না, বিয়া কইরা আমাকে খোঁজ খবর নেয় না, দেখে অনেক কষ্ট আইছি, অনেক কষ্টে আইছি। যদি ভালো একটা ছেলে পাই, আমি তার হাতে মেয়েকে উঠাইয়ে দেবো, যে আমাদের দায়িত্ব নিব, আমি তার হাতে মেয়েকে উঠাইয়ে দেবো। একটা ভদ্র ছেলে চাই, ভালো ছেলে, যে মেয়ের সারা জীবন পাশে থাকবো, সারা জীবন দায়িত্ব নিব, আমি এরকম একটা ছেলে চাই।
ওকে বোন, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।